আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে এশিয়া কাপ টি টোয়েন্টি দু হাজার পঁচিশ আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার এশিয়া কাপে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটার নাম্বার টু সদ্দিকুল্লাহ ইব্রাহিম জাদরান টপ অর্ডার ব্যাটসম্যান আজমতুল্লাহ ওমর জাই টপ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ মোহাম্মদ নাবি মিডল অর্ডার অলরাউন্ডার नंबर सिक्स करीम जानब मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन गुलब्दीन नईब मिडिल ऑलराउंडर नंबर एट रशीद खान मिडिल स्पिन बॉलर नंबर नाइन नूर अहमद स्पिन बॉलर नंबर टेन फजल अक फास्ट बॉलर নাম্বার ইলেভেন মুজিবুর রহমান স্পিন বোলার এবার আমরা দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নিশাঙ্কা ওপেনিং ব্যাটার নাম্বার টু কুশাল মেন্ডিস ওপেনিং ব্যাটার অ্যান্ড উইকেট কিপার নাম্বার থ্রি কুশাল পেরেরা অর্ডার ব্যাটার নাম্বার ফোর ওয়ারেন্দু ফার্নান্ডো টপ অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ চারিত আসালাঙ্কা মিডল অর্ডার ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স কামিন্দু মেডিস মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন দাসুন সানাকা মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট দুশান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাইস টিকসানা স্পিন বোলার নাম্বার টেন নোমান থুসারা ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মাথিসা পাথিরানা ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার এশিয়া কাপে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামীকাল আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত